কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাব বলে, সিটি অফ the temple. বলো তো আমি কোন জায়গার কথা বলছি? অনেকেই হয়তো বুঝতে পেরে গেছো, আমি পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার পৌর অঞ্চল কালনার কথা বলছি। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, যেখান থেকে ভিডিও ক্লিপটা নিচ্ছি, সেটা হচ্ছে আসাম রোড। ভাগীরথী নদীর পশ্চিম তীরে অবস্থিত অম্বিকা কালনা। জেলা সদর বর্ধমান শহর থেকে প্রায় 60 কিলোমিটার দূরে অবস্থিত এই কালনা শহর। এই কালনা শহরে কিন্তু ঐতিহাসিক অনেক দর্শনীয় স্থান রয়েছে ঘোরার জন্য। এখানে রয়েছে 108টা শিব মন্দির, যেটা আপনারা এখন এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর উল্টো দিকেই রয়েছে হচ্ছে কালনা রাজবাড়ি, সেখানে রয়েছে লালজির মন্দির, প্রতাপেশ্বর মন্দির, কৃষ্ণচন্দ্রজির মন্দির, তাছাড়াও রয়েছে মা অম্বিকার মন্দির। আপনারা কালনা স্টেশন থেকে টোটো ভাড়া করে এই সবগুলো দর্শনীয় স্থান ঘুরে দেখতে পারেন। এছাড়াও এখানে সরস্বতী পুজো খুব জাঁকজমক করে এক সপ্তাহ ধরে থাকে। আমি সেই সময় গেছিলাম, এটা সেই সময়েরই ভিডিও আমি তোমাদের সাথে এখন শেয়ার করলাম। এখানে সব মন্দিরগুলো আটচালার মন্দির আর টেরাকোটার কাজ করা পোড়ামাটির। এখানে 108টা শিব ঠাকুর আছে, মানে শিবলিঙ্গ রয়েছে। এই যে প্রত্যেক কটা মন্দিরে এক একটা করে লিঙ্গ রয়েছে, পুরো 108টা মন্দির রয়েছে এখানে। মন্দিরের উল্টো দিকের রোডের ওপারেই হচ্ছে কালনা রাজবাড়ি। ওখানে হচ্ছে এটা লালজির মন্দিরে রাধাকৃষ্ণের আরতি হচ্ছে। এই যে দেয়ালে দেখো টেরাকোটার কত কাজ করা, নিখুঁত কাজ করা, সেগুলো চোখের সামনে না দেখলে ক্যামেরায় হয়তো অত ভালোভাবে বোঝা যায় না। তবুও আমি কিছুটা ফটো ক্লিপ আমি লাস্টে ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা দেখো। এই দেখো, এটা হচ্ছে কালনা রাজবাড়ি। এটা ঠিক 108টা শিব মন্দিরের ঠিক উল্টো দিকে। এখানে এখন নতুন রুলস করেছে, যেটা কিনা ভিডিও ক্লিপ নেওয়া যাবে না বা কোনো রিলস করা যাবে না। সেখানে সিকিউরিটি আগেই আটকে দিচ্ছে দেখতে পেলে। আমি যেগুলো ভিডিও ক্লিপ নিয়েছি সেগুলো তাদের অজান্তেই নিয়ে ফেলেছি, আমি তখনও পর্যন্ত জানতাম না। তারপরে সেই জন্য পুরোপুরি সব মন্দিরের ভিডিওগুলো আমি নিতে পারিনি, সেই জন্য ছোট ছোট কিছু ক্লিপ নিয়েছি, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। পারলে একদিনের জন্য, মানে শীতের সকালে গেলে খুবই ভালো লাগবে, কেননা গরমের মধ্যে এইভাবে ঘোরা তো সম্ভব না। শীতের সকালে একদিন সময় করে তোমরা বেরিয়ে যাও, আর ট্রেনে করেও যেতে পারো। বর্ধমান লোকালে উঠলে কালনা স্টেশনে নেমে ওখানে অনেক টোটোরা দাঁড়িয়ে থাকে, টোটোদের বলবে আমি কালনা রাজবাড়ি আর 108টা শিব মন্দির ঘুরবো, আর তার সাথে মা অম্বিকার মন্দিরেও যাব। ওরা হয়তো ম্যাক্সিমাম 100 টাকা কি 150 টাকা নেবে যদি রিজার্ভ করো। এই সুন্দর সুন্দর জায়গাগুলো ওরা ঘুরিয়ে দেবে। কেমন লাগলো জানিও। টাটা।